কই চর্বি রে ভাই, এটা একটুটুকু রেওয়াজ যদি না খান তো কেমনি খামো কন?
ওটা ভালো লাগে, আপনি আড্ডি দেন লাগে, অসুবিধা নেই।
না হাড্ডি খাই না, নরম হাড্ডি খাইব, চর্বি খাইব না, রেওয়াজ খাইব না, ঠিক আছে? আমার ভাই ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, এটা খালি ক্যালসিয়াম হয়, আপনি জানেন না?
না,
হ্যাঁ, রেওয়াজ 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 দিয়ে আল্লাহ পাক তৈরি করে, হ্যাঁ জায়গা মতন খাইলে। আখরোট, আখরোট খানে সে ব্রেন ভালো হয়। আখরোট এই ব্রেনের মতন দেখা যায় ওটা। আখরোট না কি নাম আর? হ্যাঁ, না আর কোনো হাড্ডি নাই। হ্যাঁ, নুলি নাই, হাড্ডি হাড্ডি এটাই। আমার ছুরিটা বরবাদ করে দিল নাসিরে।
দেন, সিনার দেন।
ছান মারা ছুরি খারাপ করে, ছান মারছে ছুরি বেকার হয়ে গেছে, ধার উঠে না। হ্যাঁ, কয় কেজি? চার কেজি। এই মোবাইল ধর, এই মোবাইল ধর, মোবাইলের জ্বালা আরো জ্বালা রে।
নাসির ব্যাপারী।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইছে পাইছে, গাড়ল পাইছে পূজা জিগা দে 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 আমাদের।
আরে নেন, কথা কন, কথা কন।
আমার কিসে? হ্যালো, গাড়ল দিছে? হ্যাঁ, গাড়ল গাড়ল দিছে ভাই। আমার মোবাইলে চার্জ ছিল না মা, বুঝছো? আ মামা, মোবাইলে চার্জ ছিল না, আর আমি ভুলে গেছি, ঘুমাইছি না, আবার ঘুমায় পড়ছে অনেক দূরে। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই করুন তো, গরিব মানুষ খাওয়াই দিব তো, কইছে তো। না না, গরিব এখানে আছে মামা, অনেক গরিব, মসজিদের মুসলিমরা খায়, মানে গরিব অনেক আছে, বুঝছো, খাওয়াই দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো, গরিব মুসল্লিরা তো খাইতে থাকে ভাই, যেহেতু মানুষ দাওয়া দেয়, ভালো মানুষ দাওয়া দেয়, যা খায়। হ্যাঁ, ওয়াল গড়ি, হ্যাঁ হ্যাঁ, ও ভাই ওয়াল গড়ি দেওয়া গেছে কালকে মসজিদের জন্য একজন। ঘড়ি কই ঘড়ি? ওয়াল ঘড়ি বড়টা বড়টা হবে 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 ছয়শো টাকা।
ওই যে ব্যবসা
হ্যাঁ হ্যাঁ রাখ, ওটা মসজিদের জন্য দিছে, মসজিদের জন্য। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ কালকে পাবেন।
ব্যবসা একটা, গুদ্দা একটা, ঠিক আছে?
ওই ব্যবসার গুদা রেখে দিয়ে না কালকে। লে লে হ্যাঁ
খাতায় লেখা হবে তো আর
ওটা ওটা আরে বলো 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 বলো।
ভাই, গরিবদের জন্য অনেকেই আপনার কাছে অনেক কিছু দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, একজন তো পনেরো হাজার টাকা দিছে, দিছি দিতাছি ভাই, গরিবের জন্য দিতা, গরিবে দিতাছি। ওনারা আমার উপরে বিশ্বাস করে, আমি ওইভাবে দিতাছি। আর এক ভাই তো গরিবের জন্য ওই যে ইউএসএস থেকে একটা গাড়ল পাঠাইছে, ওটা গরিবের বাইরে দেবো। আছে অনেক গরিব আছে এখানে। আজকে নিয়ে আসলে আমি সন্ধ্যা দিয়ে দিতাম, তারপরে সন্ধ্যা দিয়ে দেবো।
রমজানের আগে নাকি ভাই?
আমার তো মোবাইলটা বন্ধ হয়ে, এই চার্জ শেষ হয়ে গেছিলো, আর আমিও জানি না, বাস বাসায় থুয়ে দিলাম, বাস ভুইলা ঘুমায় গেলাম। অনেক কাস্টমার ফোন দিয়েছে, আর যে গয়াল গয়াল কইতে গালো যে দিছে সে তো অনেক পরেশান হয়েছে মনে হয়। ইউএসএ থেকে you US কি you US, হ্যাঁ এক কেজি, এক কেজি
US ওনাকে ফোন দেয় স্টাফ লাগবে কিনা রমজানের সময় তো অনেকেই ফোন দিতে পারে, প্রয়োজন পড়লে নিবেন।
বাবু তেল ছাড়া আমাকে এক কেজি দো না,
তেল ছাড়া গোস হতা ভাই, ওরা চারশো পঞ্চাশ টাকা লোন,
এক কেজি দে দো।
চারশো টাকা দেন।
हमको এক কেজি দে দো। আমার পাঁচশো টাকা ছিনার ভাই
দেয়া ডাক্তারে কিসে
দুটো দাও আকরাম,
দে তিন পা
पतला वाला मत दो, मोटा वाला दो।
পাতলা নেই, এটা মোটাই है।
नहीं उसको मत दो, हमको उसको दो, दो ना।
গোসু গোসু क्या पूरा लगे पूरा ना दोगी ना।
नहीं एक ये पूरा जितना है दे दो,
ওয়ালাইকুম সালাম। ভাই জন্য দোয়া করে দিন।
पूरा जो है दे दो।
কি বুঝলাম না, ওই মনে হয় সামনে।